আজকের আয়োজন অনেক সুন্দর হয়েছে, যে আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ দিলাম।
ইতালির তরিনোতে বৃহত্তর ঢাকা ও ঢাকা জেলা সমিতির আয়োজনে হয়ে গেল ঈদ পুনর্মিলনী ও গ্রিল পার্টি। ইতালির তরিনোতে বসবাসরত সকল বাংলাদেশিদের সার্বিক সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয়েছে। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি সহ অন্যান্য দেশের লোকজনও উক্ত গ্রিল পার্টিতে অংশগ্রহণ করেন। জমকালো এই আয়োজনে খাবার দাবারের পাশাপাশি ছিল বাচ্চাদের খেলাধুলা, মহিলাদের বালিশ খেলা, পুরুষ বড়দের হাড়ি ভাঙা, ফুটবল সহ বেশ কয়েকটি আয়োজন। পরিশেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন বিভিন্ন জেলা সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক।
মাইশা রাব্বি মাইশা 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 রাব্বি রাব্বি তোমরা তিনজন ওইখানে চলে যাও গাছের নিচে।
আসসালামু আলাইকুম। যারা এই গ্রিল পার্টির আয়োজন করেছে সবাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালো লাগছে।
কম তরুণবাসী, আজকে ঢাকা সমিতি কর্তৃক আয়োজিত গ্রিল পার্টির সকল আয়োজককে আয়োজকদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা এবং আয়োজন করার জন্য। এবং তরুণবাসী এই উৎসবকে যথেষ্টভাবে সাড়া দিয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং যারা আয়োজন করেছে তারা এবং সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে পরিবেশন করেছে সব কিছু খাবার খাবারগুলি। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যেন আমরা এবং সবাই মিলে এরকম আরেকটা অনুষ্ঠান করতে পারি ভবিষ্যতে, সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। আল্লাহ হাফিজ।
এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে মাদারীপুর জেলা সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং এরকম অনুষ্ঠান যাতে সবসময় হয় আর আমরা সবাই একত্রিত হতে পারি, এটা খুব আনন্দদায়ক। এখানে অনেকের সাথে আমরা অনেক সময় দেখা হয় না, কিন্তু আজকের এই দিনের উপলক্ষে আমরা অনেকে দেখতে পারতেছি, আনন্দ করতেছি, খেলাধুলা করতেছি এবং কি গ্রিল পার্টি অনেক সুন্দর হয়েছে, অনেক লোকের সমাগম। ধন্যবাদ সবাইকে। যে
আসসালামু আলাইকুম। তরিনোর সকল প্রবাসীকে আমি ঢাকা সিনিয়র সভাপতি কাইমের পক্ষ থেকে সকলকে এই পিঠা মেলায় এই গ্রিল পার্টিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই গ্রিল পার্টি সফল করার জন্য এগারোটা সংগঠনকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
এই যে গ্রিল পার্টি দেখো।
আমার দেশবাসী এবং ঢাকা বৃহত্তর ঢাকা আব্দুল সালাম, হয়তো এক নামে সবাই আপনারা চিনেন। যাই হোক, আজকে ঢাকার উদ্যোগ থেকে সুন্দর একটা তরিনোবাসী আজকে দশটা এগারোটা ডিস্ট্রিক্ট নিয়ে সবাইকে নিয়ে আমরা সুন্দরভাবে একটা গ্রিল পার্টি উপভোগ করেছি।
তাদেরকে শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে তাদের বরণ করতেছি, তারা যেন আমাদের আরো আরো সহযোগিতা করে ভবিষ্যতে। আসসালামু আলাইকুম।
আর একটু পিছনে, সবাই একটু পিছনে যান।
আপনারা একটু পিছনে কারণ।